আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার শিমুলদাইর গ্রামে। কম্বলের জন্য প্রসিদ্ধ একটি এলাকা, প্রচুর কম্বল তৈরি হয় এই এলাকাতে। প্রতি বছরই আমরা এই এলাকা থেকে শীতের কম্বল সংগ্রহ করে থাকি দরিদ্র অসহায় মানুষজনকে বিতরণ করার জন্য। এবছরও আমরা এসেছিলাম, কিছু শীতের কম্বল সংগ্রহ করেছিলাম। আজ আবার চলে আসছি শিমুলদাইর গ্রামে শীতের কম্বল সংগ্রহ করার জন্য। আজ আমরা বেশ কিছু শীতের কম্বল সংগ্রহ করব অসহায় দরিদ্র মানুষজনকে বিতরণ করার জন্য। প্রচণ্ড শীত পড়ে গেছে উত্তরবঙ্গে, বেশ কদিন যাবৎ প্রচণ্ড রকম শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে। সকালবেলা আমরা যখন গাড়ি নিয়ে বের হলাম আসার জন্য, তখন তো ঘন কুয়াশাতে এলাকায় মানে বের হওয়া যাচ্ছিল না, এত তীব্র শীত আর ঠান্ডা এখন বর্তমানে উত্তরবঙ্গে। তার ভিতরে চলে আসছি কম্বল সংগ্রহ করার জন্য। বন্ধুরা, আজকে আমরা কম্বল সংগ্রহ করব বেশ কিছু এখান থেকে। আর আজকে আমরা যে কম্বলগুলি সংগ্রহ করতে যাচ্ছি সেই কম্বলের জন্য আমাদেরকে বেশ কজন সহযোগিতা প্রেরণ করেছেন। তাদের মধ্যে আমেরিকা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই, তিনি একটু বড় সহযোগিতা পাঠিয়েছেন। তার সাথে আমাদের কাছে কিছু সহযোগিতা এসেছে, আমেরিকা থেকে রাজ্জাক ভাই সহযোগিতা পাঠিয়েছেন, ইংল্যান্ড থেকে হেলাল ভাইও কিছু সহযোগিতা পাঠিয়েছেন। ওনাদের সকলেরই মিলিত অর্থ একত্রিত করে আমরা আজকে শীতার্ত মানুষজনের জন্য কম্বল কম্বল সংগ্রহ করব। আসুন বন্ধুরা, কম্বল যাচাই বাছাই করি, দাম দর জানার চেষ্টা করি, তারপরে কম্বল সংগ্রহ করি। আসুন আমার সাথে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক মাল কিনছেন তো মনে হচ্ছে,
হ্যাঁ, অনেক মাল, দুইশো একশো পঁচিশ পিস, তিরিশ পঁয়ত্রিশ পিস আছে।
দুইশো পিসের মতো না? জোড়াতালেই শুধু না?
হ্যাঁ,
আচ্ছা, এই মাল আবার কোথায় নিয়ে যাবেন আপনি?
হ্যাঁ, আমার শেরপুর।
বগুড়া শেরপুর নিয়ে যাবেন। খুচরা বিক্রি করবেন আপনারা না?
গ্রামে
গ্রামে গ্রামে বিক্রি করবেন। আল্লাহ দিলে ব্যবসা বাণিজ্য হয়।
মোটামুটি ভালোই আছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান তাহলে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? ওটা সাড়ে এগারোশো, এগারোশো টাকা রাখা যাবো।
আলহামদুলিল্লাহ। কাকা, শীত তো প্রচন্ড পড়ে গেছে,
হ্যাঁ, বর্তমান শীত প্রচন্ড পড়ছে।
তাহলে তো ব্যবসা বাণিজ্য ভালো হওয়ার কথা।
হ্যাঁ, বর্তমানে উচিত মোটামুটি এক সপ্তাহ হলে খুব মোটামুটি খরিদ্দার ভালোই চাপছে। হ্যাঁ, বেচা হ্যাঁ বিভিন্ন কাছে সারা বাংলাদেশ থেকে মোটামুটি আসতেছে।
আচ্ছা, বিভিন্ন এলাকার থেকে পাইকাররা আসতেছেন কেনাকাটা করার জন্য। আচ্ছা, আমাদের তো কিছু ওই বিতরণ করার কম্বল প্রয়োজন আজকে। আমরা তো এর আগে নিয়েছিলাম অল্প কিছু, আজকে আবার কিছু প্রয়োজন।
জি হ্যাঁ, আচ্ছা নেন, আছে তো ওই যে ওগুলা, ওই যে ওই যে ওগুলা এগারোশো গ্রামের ওজন আছে।
আমরা
হ্যাঁ, এগারোশো গ্রামের ওজন আছে।
এগারোশো গ্রাম ওজন আছে। আচ্ছা, আমাদেরকে কিছু স্যাম্পল দেখান, আমরা একটু দেখি।
রাকিব একটা আজা।
বাহ, এটা তো অনেক সুন্দর, ডাবল পার্ট না?
হ্যাঁ, এটা হ্যাঁ ডাবল পাট এবং ভালো কাপড়ের, লেলা কোনো মরণ নাই।
এগুলো কেমন দাম রাকিব?
এগারোশো টাকা, সাড়ে এগারোশো, এগারোশো টাকা বিক্রি হয়।
এগারোশো টাকা বিক্রি হবে,
হ্যাঁ, এগারোশো বিক্রি।
অনেক ভালো।
হুম, এগুলো অনেক দামি।
আচ্ছা, এটাও অনেক চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইটা ওইটা কালার তিনটা, তিন চারটা কালার।
ও একই না? হুম, অনেক হেভি কম্বল, এগারোশো টাকা। আচ্ছা, আমাদেরকে একটু মাঝারির মধ্যে এবার কিছু দেখাও।
ওই যে ওগুলো, ওগুলো দেখেন, ওই
সবই দেখি।
এগুলো হচ্ছে মাঝারি,
এগুলো মাঝারি না? কয় হাত করে আছে রাকিব এগুলো?
চার হাত পাঁচ হাত,
চার হাত পাঁচ হাত। ওজন কেমন এটার?
এটা আটশো,
আটশো গ্রাম।
হ্যাঁ, পুরো আটশো গ্রাম।
এটা কেমন?
এটা দুশো দশ।
দুইশো দশ। আচ্ছা,
এটা আর এটা একই জিনিস, খালি এটা চেক,
ও
এটা শুধু চেক,
ওটা প্লেন, এটা চেক,
একই ওজন একই সব, শুধু একই ফেব্রিক।
একই ফেব্রিক, একই ফেব্রিক। এটা দুশোর উপরে দাম। আচ্ছা, চমৎকার।
তারপর হচ্ছে
এই যে এটা, এটা এই মালটা না, এই মালটা ভালো, এগারোশো গ্রাম ওজন আছে, আধার এক কেজির উপরে আছে, কয়েক কেজি।
ব্যাপক মোটা,
হ্যাঁ, এটা তো বেশ মোটা, যথেষ্ট গরম হবে তো।
হুম, যথেষ্ট গরম মানে আর চলে শিলবের কই নাই।
হাতে নিয়ে বুঝতেছেন না কত।
হ্যাঁ, অনেক মোটা কম্বলটা, বেশ বেশ গরম পাওয়া যাবে বোঝাই যাচ্ছে। এগুলো কেমন আসবে রাকিব?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা করে আসবে। আচ্ছা, এগুলো তো অনেক চমৎকার,
হ্যাঁ, এটা শুধু এক কালার,
বাহ, খুবই চমৎকার। আমি একটা ব্যবহার করি, খুবই আরামদায়ক। এটা তো ডাবল না?
এটাও ডাবল, ওটা প্রিন্ট, এটা শুধু
হ্যাঁ, এটা ডাবল, সব ডাবল।
ও ওটা এটা সেম
হ্যাঁ,
সেম, শুধু প্রিন্ট আর
সেম।
একই কাপড়, প্রিন্ট, এই
হচ্ছে এটা হচ্ছে প্রিন্ট, এটা হচ্ছে,
আচ্ছা, এটার দাম কি কম না বেশি?
দামেরও একটু কম বেশি আছে,
এটার দাম একটু কম, এটা আটশো।
এটা কত? এটা আটশো টাকা এক পিস। সুন্দর।
চার হাত পুরো হবো না।
রাকিব, এগুলো জোড়াতালি না?
হ্যাঁ, ওটা জোড়া টুকরা কাপড় দিয়ে
জি, এগুলো জোড়া চলে।
আচ্ছা, কিন্তু অনেক মোটা।
অ্যাটাচ করা এগুলো।
জি, অনেক মোটা,
হ্যাঁ, ওগুলো মোটা, ওগুলো মোটা কিছু
হুম, অনেক গরম হবে। এটা কেমন দাম?
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। দাম কম, কিন্তু জিনিসটা অনেক অনেক ভালো। আসলে আমাদের উত্তরবঙ্গে তো প্রচণ্ড শীত পড়ে, বিশেষ করে নিম্ন আয়ের মানুষজন যারা দরিদ্র শ্রেণীর, তাদের জন্য এই কম্বলটা খুবই ভালো হবে। বিশেষ করে গাইবান্ধা, দিনাজপুর, নীলফামারী ওদিকে তো প্রচণ্ড শীত পড়ে।
জি, এবং আমরা হচ্ছে এগুলো সুন্দর করে ওই যে কানা ফুটা চেক দিয়ে ওই যেরকম পলি করে করে দিই।
হ্যাঁ জি। আচ্ছা, এই সেলাইগুলো খুলে যায় না?
না, ওগুলো যেটা ধরছে সেটা খুলবে না,
ভালোভাবে ভালোভাবেই লাগানো।
খুলবে না, এই যে
যেটা খোলা আছে খোলাই আছে, কিন্তু খুলবে না আর কি।
আর
যেটা লাগছে এটা কত গ্রাম?
এগুলো সুন্দর এক একটা পলি হবে। এখন কিন্তু দেখতে অনেক চমৎকার দেখা যাচ্ছে। খুবই উন্নত মানের কম্বল, বেশ গরম অনুভব করা যাবে।
আমরা তো প্রতি বছরই আপনার সহযোগিতাতে গরিব মানুষজনকে কিছু কম্বল বিতরণ করে থাকি, তো এবারও আসলাম আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা জানি বরাবরই আপনি আমাদেরকে বেশ যতটুকু না হলেই নয় সেরকম সহযোগিতা আমাদেরকে করে থাকেন।
হুম
তো ইনশাল্লাহ এবারও আশা করবো আপনি আমাদেরকে সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ আমি সবসময় সেফ দাম দিয়ে দেবো আপনাকে, দু চার দশ পাঁচটা কম দিয়ে দেবো।
ঠিক আছে,
গরিব মানুষ দিবেন, আপনার গরু একটু নাম হবো, ভালো হবো কাজে।
জি জি, আমরাও চাই আমাদের মাধ্যমে আপনাদের এখানে বাইরে থেকে লোকজন আসুক, তারাও কেনাকাটা করুক এখান থেকে, যেহেতু বাইরে থেকে কেনাকাটা করেই আপনারা এখানে আসুক, এই বাজারে আসুক, কেনা দেখে শুনে কেনাকাটা করবেন তারাও কম্বল।
হ্যাঁ কিছু, হ্যাঁ আসুক, হ্যাঁ আসুক।
তো কাকা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে যদি অনলাইনে আপনার সাথে কথা বলতে চায়?
ওই যে ফোন নাম্বার আছে ফোনে, হ্যাঁ হ্যাঁ ফোন নাম্বার এটা, জি জি জি
এই ফোন নাম্বারে না? মোহাম্মদ বদিউজ্জামান না কাকা? Zero one zero one seven one nine six one double eight three eight, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ double three, জি হ্যাঁ ওটাও পাওয়া যাবে। আর এই যে রাকিবের নাম্বার আছে, ছেলের নাম্বার এটা, হ্যাঁ হ্যাঁ রাকিবের নাম্বার এটা।
ও আচ্ছা, নিচেরটা রাকিবের নাম্বার। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা শীতের কম্বল সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে অসহায় দরিদ্র মানুষজনকে এই শীতের দিনে বিতরণ করার জন্য, এই যে কাকার নাম্বার দেওয়া আছে, আমিও বলে দিলাম, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
ইনশাল্লাহ মোটামুটি সাশ্রয়ী মূল্যে ওনারা আপনাদেরকে এই শীতের কম্বল, যেটা বিতরণের কম্বল, আপনাদেরকে দিয়ে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি
আর অনলাইনেও যদি অর্ডার করে আপনারা গাড়িতে মাল পাঠিয়ে দিতে পারেন না, বাংলাদেশের যে প্রান্তেই?
হ্যাঁ পারি, হ্যাঁ পারি পারি, যে কোনো প্রান্তে যাবে, ওই কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই, ওই যে বস্তা, হ্যাঁ ওনারা না আসলেও খালি টাকা পাঠিয়ে দিব, পৌঁছায় দিব, আমরা পাঠিয়ে দেবো, ঠিকানা ঠিক মতো দিলে।
আচ্ছা, ওনারা না আসলেও হবে। আচ্ছা আচ্ছা, কখনো কি এরকম হয়েছে যে এই এলাকার কোনো ব্যবসায়ীর কাছে দূর দূরান্ত থেকে টাকা পাঠিয়েছে কিংবা মাল যায় নাই, মাল চলে যাবে?
হ্যাঁ হচ্ছে না, মাল গেছে, মালও গেছে, টাকাও আছে।
আচ্ছা ঠিক আছে, এরকম কোনো রকম বাজে রিপোর্ট নাই।
না না কোনো ঘটনা হয় নাই।
আচ্ছা বন্ধুরা, তার মানে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনারা যে টাকাটা প্রেরণ করবেন ওনারা মাল আপনাদের কাছে অবশ্যই পাঠিয়ে দিবেন।
হ্যাঁ আমরা কোরিয়ার সার্ভিসে ফাইন হলে খালি ঠিকানা তো তাদের ভুল হয় তাহলে ভুল হবো, আর যদি ঠিকানা ভুল না হয় তাহলে আমরা সঠিক না চলে যাবে, যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে হোক না, বাইরে হলে বাইরেও চলে যাবে, অসুবিধা, হ্যাঁ বাইরেও চলে যাবে।
না সেটাই, তাহলে আর কোনো সমস্যা নেই, মাল চলে যাবেই ইনশাআল্লাহ, বাইরেও চলে যাবে। আচ্ছা ঠিক আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। প্রচুর শীত পড়ে গেছে, আপনাদের ব্যবসা বাণিজ্য তো ভালো হওয়ার কথা এখন।
ইদানিং মোটামুটি ভালো।
ভালো যাচ্ছে না?
জি হ্যাঁ, মোটামুটি পাওয়া যাচ্ছে।
অর্ডার পাওয়া যাচ্ছে মোটামুটি? গোডাউন তো ভর্তি করে ফেলছেন, মাল তৈরি করে দেখতে পাচ্ছি।
গোডাউন ভর্তি ছিল, খালিও হয়েছে জিনিস, আজকে আবার ফের আসতেছে।
আবার ফেব্রিক আসবে, আবার তৈরি হবে।
হ্যাঁ জি,
বাইরে থেকে পাইকাররা আসতেছে কেনাকাটা করার জন্য,
পাইকারি খুব কম আসতেছে, তবে ফোনেই অর্ডার বেশি হইতেছে।
ফোনে অর্ডার বেশি হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি,
আচ্ছা, এবার আপনার কাছে কেমন দামের মাল আছে, কত থেকে কত পর্যন্ত?
আপনার একশো পাঁচ টাকা টান শুরু করে আপনার ধরেন যে বাংলা আইটেম ধরেন যে তিনশো পঁচল্লিশ পর্যন্ত আছে বাংলা আইটেম।
জি, এটা বাংলা আইটেম। আচ্ছা,
আর চায়না ধরেন যে আপনার চারশো চল্লিশের টান শুরু করে আপনার সাত হাজার পর্যন্ত।
চায়নাটা চারশো টাকা থেকে শুরু করে সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার
সাত হাজার টাকার কম্বলও আছে আপনার কাছে?
আছে প্যাকেট।
কি কম্বল একটু দেখান তো।
ও প্যাকেটগুলো না, ওই যে ঘর বাড়িতে যেটা ব্যবহার করে দামি কম্বল।
প্যাকেটগুলো।
আচ্ছা, তো আপনার সাথে তো অনলাইনেও কথা বলে অর্ডার দেওয়া যায় না?
জি,
আচ্ছা আচ্ছা, আপনার নাম আর ফোন নাম্বারটা আমাদেরকে দেন একটু।
পরে পরে। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
জি হ্যাঁ,
Mobile number zero one seven one three seven four two five zero nine.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, আপনারা যারা কম্বল সংগ্রহ করতে চান মামার সাথেও যোগাযোগ করতে পারেন। সবার সাথে যোগাযোগ করে যাচাই বাছাই করে আপনাদের পছন্দ মতো কম্বল সংগ্রহ করতে পারবেন। আচ্ছা মামা, আল্লাহ হাফেজ। কেমন আছো ভাইয়া? ভালো আছো? কাজকর্ম কেমন চলতেছে?
চলতেছে অনেক ভালো।
অনেক ভালো। প্রচুর ব্যস্ত সময় এখন না?
এখন একটু ব্যস্ত।
সময় পাওয়াই মুশকিল না?
এরকম
ওইরকমই না? প্রচুর অর্ডার না
আছে মোটামুটি।
আছে মোটামুটি। ওরা এখন প্রচন্ড ব্যস্ত সময় অতিবাহিত করতেছে, প্রচুর কাজ হাতে, যেহেতু শীতও বেশি, হাতে কাজও বেশি। আচ্ছা ঠিক আছে, কাজ করো। রাকিব, এটা তো তোমার গোডাউন না?
জি ভাই। জি।
লোকজন তো পুরো দমে কাজ করতেছে।
জি ভাই।
এবার ব্যবসা একটু কম হলো নাকি?
এবার কম, নির্বাচনের জন্য এবার একটু কম, কিন্তু এখন একটু বর্তমানে একটু অর্ডার আসতেছে।
অল্প অল্প কিছু অর্ডার আসতেছে, যেহেতু শীতও বেশি পড়ে গেছে। যাই হোক, মোটামুটি ব্যবসা হলেই হোসেন
তো তুলনা তুলনামূলক এই বছরই কম, মানে বিগত বছর।
বিগত বছরগুলোর তুলনায়।
হ্যাঁ।
কোনটার চাহিদা সবচেয়ে বেশি হয় রাকিব?
মানে এক এক এলাকায় এক এক, মানে উত্তরবঙ্গের দিকে ওই যে আমার ওই জোড়া যেগুলো দেখলেন ওগুলো বেশি চলে।
বেশি শীত যে এলাকায় ওই ওইটা চলে বেশি।
হ্যাঁ, বা অনেকে চিন্তা করে যে মানে শীত নিবারণের জন্য কিন্তু ওগুলাই পারফেক্ট গরিব মানুষদের জন্য।
হুম,
আবার অনেকে চিন্তা করে যে আহ, যে ওগুলা জোড়া আছে কিন্তু এগুলা জোড়া না, একবার স্ট্যান্ডার্ড মান আছে, সুন্দর দেখা যায়, এই জন্য মানে এক একজনের রুচি অনুযায়ী এক একটা নেয় আর কি।
না অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ওই শফি।
জি বসেন বসেন।
আপনাদের এলাকায় ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন কম্বলের?
জি, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
জি
এই বছর বিগত কয়েক বছরের তুলনায় একটু কম, নির্বাচন ছিল সেজন্য শীত একটু কম ছিল, কম ছিল।
হ্যাঁ, আচ্ছা, আবার শীতও একটু কম ছিল কিছুদিন আগে,
বর্তমানে একটু শীত, শীতের তীব্রতা বেড়েছে, এখন একটু ভালো হচ্ছে আর কি। মোটামুটি অর্ডারগুলো পাওয়া যাচ্ছে।
মোটামুটি পাওয়া যাচ্ছে।
জি, ত্রাণের অর্ডারগুলো পাওয়া যাচ্ছে। আপনার সারা বাংলাদেশে আমরা ত্রাণের জন্য কম্বলগুলো দিয়ে থাকি।
আচ্ছা, আপনারাই প্রেরণ করেন না?
জি, আমরাই প্রেরণ করে থাকি। যেমন এই দেখতে পাচ্ছেন আপনারা, অর্ডার হচ্ছে, আমি তিন হাজার পিসের একটা অর্ডার পাচ্ছি, কাজ চলছে।
আচ্ছা, কি কি ধরনের কম্বল আপনারা বিতরণ মানে রাখেন এখানে?
জি হ্যাঁ, বিতরণ করার জন্য আমরা সব ধরনের কম্বলই রাখি। আপনার একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে বিতরণের জন্য, শুধু বিতরণের জন্য চারশো আশি টাকা পর্যন্ত আমরা কম্বল এটা রেখে থাকি।
জি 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 আচ্ছা, সবগুলো কি একটু স্যাম্পল দেখানো যাবে সম্ভব?
জি, সবগুলো স্যাম্পল দেখানো যাবে।
একটু দেখান তো।
যেমন এই মালটা আপনার হবে আমাদের এটা ওয়েটের উপর মালগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ, জি
এটার আপনার মাইনাস চারশো গ্রাম থেকে শুরু করে আপনার বারোশো গ্রাম পর্যন্ত নিতে পারবেন এই মালটা।
আচ্ছা, সেম ফেব্রিকে।
এই মালটা জি, সেম ফেব্রিক্স, শুধু ওয়েট কম বেশি হবে।
হুম
আপনার যেটা মাইনাস চারশো গ্রাম সেটা আমরা একশো পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করি।
হুম
আমাদের এটা পেজ, ফেসবুক পেজ আছে, এমনকি আমরা দোকান থেকেও সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের পেজের নামটা কি নামে সার্চ দিতে হবে?
একই ফেব্রিক। আব্দুল হালিম কম্বল হাউস অ্যান্ড কাজীপুর কম্বল বাজার।
আচ্ছা, আর যদি সরাসরি আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে?
হ্যাঁ, সরাসরি ফোনে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে পারবে।
আচ্ছা, আপনার নাম আর ফোন নাম্বারটা দেন।
জি, আমার নাম Mohammad Abdul Halim, phone number zero one seven zero one seven three eight nine five double nine seven eight.
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যদি কেউ যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা পাঠিয়ে দিবেন।
জি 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 জি।
আচ্ছা, আমরা আপনাদেরকে আরও একটা দোকানে নিয়ে আসছিলাম। ভাইজানরা অনলাইনেও বিক্রি করে থাকে, তাছাড়া অফলাইনেও বিক্রি করে। আপনারা সরাসরি ওনাদের সাথে কথা বলে আপনাদের যদি প্রয়োজন মনে করেন বিতরণের কম্বল সংগ্রহ করবেন, ওনাদের সাথে যোগাযোগ করে কম্বল সংগ্রহ করে নিতে পারবেন। ওকে ভাইয়া, thank you, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা এবার ভালো না ভাই।
শীত তো পড়লো নতুন করে,
শীত পড়লে কি হবো, ছয়শো টাকার মাল চারশো টাকা সাড়ে চারশো টাকা দেওয়া লাগছে, কমে গেছে।
দাম কমায় দিছেন
পার পিসে দেড়শো টাকা নাই,
কি? এটা কি লসে বিক্রি করতে হচ্ছে?
লসই তো বিক্রি হতে। প্রথম যে শীতটা পড়ে তখন ওই সময় হলো হরতাল অবরোধ, যার কারণে মাল আঙ্গুর এবার আটকে গেছে,
হুম, ও আটকে গেছে, মাল আটকে গেছে। আবার এই তো এক বছর আটকায়ও রাখা যাবে না, সেল করে দিতে হবে না?
সেল করে দিতে হবে।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে?
মানে সাড়ে পাঁচশো টাকা বেচলাম, এখন বেচা নিতে সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো টাকা।
ওই যে ওই মালটা ছয়শো টাকা বেচলাম, ওই মালটা আজকে বেচলাম সাড়ে চারশো।
হুম, ও আচ্ছা, তাহলে ব্যবসা এবার লস।
পার পিসে লস।
আচ্ছা, কি আর করার, যখন যেভাবে ব্যবসা চলে। ঠিক আছে ভাইজান, ব্যবসা করেন, ধন্যবাদ ভাইয়া। কাকা, এগুলো তো বিতরণ করা যাবে তাই না?
হ্যাঁ, এগুলো বিতরণ, এগুলো এক নম্বর কাপড়। কালকে তো একজনের দিছে, নীল ব্যাপারী একজন নিয়েছে, চারশো পিস নিয়ে গেছে,
এ চারশো পিস নিয়ে গেছেন।
তিনশো পাঁচ টাকা করে দাম নিচ্ছে ওনার থেকে। আপনাদের কাছে তা ধরুন না, আপনার যেহেতু দিবেন ওখানে আর ওনারা নিয়ে বেচবো।
জি জি, আমরা তো গরিব মানুষজনকে বিতরণ করবো।
হ্যাঁ, আপনার কাছে তো রেট একটু কমে নেবো আর কি,
হ্যাঁ, কত কমে নেবেন?
দুশো ষাট টাকা রাখা যাবে, আর নিচে করা যায় না।
এর নিচে করা যায় না কাকা। আচ্ছা, কাকার কাছে আমরা দাম দরও করতে পারি না, কাকা যেহেতু বলতেছেন যে সর্বনিম্ন যেটা না হলেই না, ওই রকম একটা রেটেই দিবে।
না, এটা তো তিনশো পাঁচ টাকা করে দাম ধরে দিছি।
নীলফামারীর এক লোক মানে ওনারা নিয়ে মালিকানা নিচে তো ওনারা বেচতে পারে মানুষের, অন্যের হাতে আর আপনাদের সাথে তুলনা নাই।
পাইকারি দামই তিনশো পাঁচ টাকা। আচ্ছা, আপনাদের হ্যাঁ সেটাই,
যেহেতু আপনারা গরিব মানুষের হাতে এগুলো অসহায় মানুষের হাত দিবেন, এটা তো আমার লাভ পাঁচ টাকা দুইটা হলে চলবে।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা বন্ধুরা এই যে এই কম্বলটাই আজকে পছন্দ করলাম, এবার আমরা এই কম্বলটাই শীতার্ত অসহায় মানুষজনকে উপহার দিব। মোটামুটি বেশ মোটা কম্বলটা, এক কেজির মতো, এক কেজি এক কেজির উপরেই নাকি ওয়েট আছে, তার মানে একজনের জন্য বেশ যথেষ্ট হবে আমরা মনে করতেছি।
এক কেজি একটা কিছু পার আছে, ওই যে পঁচিশ টান হারেই আছে একটা ওজন, গাঁটটি ওজন হয় না, পঁচিশ কেজি পার হয়ে যাবে,
আচ্ছা, এক গাড়িতে কয়টা আছে কাকা?
পঁচিশ পিস করে আছে।
পঁচিশ পিস করে আছে। আচ্ছা, সমস্যা নেই, আমরা গাড়ি নিয়ে আসছি, ট্রাক নিয়েই রওনা দিয়েছি এই শীতের ভিতরে। সকালবেলা আমরা যখন বের হলাম মনে করতে পারতেছিলাম না যে আমরা আসতে পারবো, জমে যাচ্ছিলাম।
হ্যাঁ না এরকম
আলহামদুলিল্লাহ আমরা কম্বল সংগ্রহ করে নিচ্ছি। মোট আজকে আমরা কম্বল সংগ্রহ করব দুইশো সত্তর পিস। কাকা আজকে আমাদের দাম ধরেছে যে কম্বলগুলি আমরা নিচ্ছি দুশো ষাট টাকা করে প্রতিটা পিস। আমরা যে কম্বলগুলি সংগ্রহ করলাম সেই কম্বলের জন্য আজকে আমাদেরকে অর্থায়ন করেছে আমেরিকা থেকে নাম প্রবাসী অনিচ্ছুক এক ভাই, তারপরে ইংল্যান্ড থেকে হেলাল ভাই এবং আমেরিকা থেকে রাজ্জাক ভাই। তিনজনের অর্থায়নে আজকে আমরা দুশো সত্তর পিস কম্বল কাকার কাছ থেকে সংগ্রহ করে নিলাম। এখন আমরা বিল দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আমাদের বিল দেওয়া হয়ে গেছে, গাড়িও এসে সামনে দাঁড়িয়ে পড়ছে। এখন আমরা সমস্ত কম্বল গাড়িতে তুলে নিব, তারপরে রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। এই কাকা কষ্ট করতেছে একা একা,
হ্যাঁ, আপনি কথা আপনি আপনি কথা বলে দেখেন এখন কি হবে দাম ওই রকমই।
ভারী আছে,
এই জন্য আমরা সুন্দরবনে কম যাই, কিন্তু খরচ খরচ আমাদের
ভারী তো আছে কোমরে, ভালো ওয়েট, আধ মনের উপরে ওয়েট।
বললাম তো ওজন যে বেশি।
হুম হুম ভালো ওয়েট।
যেহেতু।
আলহামদুলিল্লাহ আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন রওনা দিব।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, দোয়া রাখবেন, অনেক দূর যেতে হবে, আবার যেন দেখা করতে পারি ইনশাল্লাহ, দোয়া রাখবেন
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আপনারাও দোয়া করেন আমার জন্য, আপনাদের যেন কিছু সহযোগ করতে পারি সাথে থেকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা,
ভালো থাকেন, আসসালামু আলাইকুম। রাকিব, তাহলে সব মাল তুলে দিছো একদম গুনে ভালোভাবে?
জি ভাই, জি ভাই, জি পাঁচটা বেশি দিয়ে দিছি।
আচ্ছা, রাকিব নাকি পাঁচটা বেশি দিছে, যাক রাকিবের পক্ষ থেকে পাঁচটা বেশি দিছে বিতরণ করার জন্য।
জি আপনার সাথে।
ঠিক আছে রাকিব, দোয়া রাখো, দেখা হবে ইনশাল্লাহ আবার।
জি ভাই, জি ভাই, জি ভাই, আচ্ছা, জি ভাই, আবার।
আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা এসেছিলাম আজকে সিরাজগঞ্জ কাজীপুরের শিমুলদার গ্রামে কম্বলের রাজ্যে। এখানে প্রচুর কম্বল উৎপাদন হয় এবং এখান থেকে পাইকারি দামে কম্বল সরবরাহ করা হয় দেশের বিভিন্ন প্রান্তে। প্রচুর পাইকাররা আসে এখান থেকে কম্বল সংগ্রহ করার জন্য। আমরাও শীতার্ত মানুষজনের জন্য বিতরণ করার উপলক্ষে বেশ কিছু কম্বল সংগ্রহ করতে আজ এসেছিলাম এখানে, এবং রাকিবের এখান থেকে বেশ কিছু কম্বলও আমরা নিয়ে নিলাম। আজকের যে কম্বল আমরা সংগ্রহ করলাম সেই কম্বলগুলির জন্য আমাদেরকে অর্থায়ন করেছে আমেরিকা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই, আমেরিকা থেকে রাজ্জাক ভাই এবং ইংল্যান্ড থেকে হেলাল ভাই। ওনাদের অর্থায়নে কম্বল সংগ্রহ হয়ে গেছে, গাড়িতে লোড দেওয়া হয়েছে। এখন আমরা কাজীপুর থেকে রওনা দিব উল্লাপাড়ার উদ্দেশ্যে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম।